হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। সকাল সন্ধ্যায় আজকে একটি খবর প্রকাশিত হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বলা আছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দেশে প্রায় 14 লাখ সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো আসেনি প্রায় এক দশক হলো। এই অবস্থায় অন্তর্বর্তী সরকার তাদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে একটি কমিটি গঠন করেছে। চলতি 2024-25 অর্থবছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ 81,580 কোটি টাকা বরাদ্দ রয়েছে। মহার্ঘ ভাতা কত শতাংশ হবে তা এখনও জানা যায়নি। তবে যদি 20% মহার্ঘ ভাতা ঘোষণা হয়, তবে সরকারের অতিরিক্ত প্রায় 16,316 কোটি টাকা খরচ করতে হবে। আর যদি 30% মহার্ঘ ভাতা দিতে চাইলে অতিরিক্ত 24,474 কোটি টাকা প্রয়োজন হবে সরকারের। বাড়তি এই অর্থের সংস্থানের জন্যই এডিবি বরাদ্দ কমিয়ে সমন্বয় করতে চাইছে অন্তর্বর্তী সরকার। চলতি বাজেটে এডিপিতে 2,65,000 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। প্রতি বছরই সংশোধিত বাজেটে এ বরাদ্দ কমাতে দেখা যায়। উপদেষ্টা ওয়াহিদুদ্দিন বলেন, বাজেট সংশোধন সাধারণত মার্চ মাসে করা হলেও তারা তা এগিয়ে আনতে চান। তিনি বলেন, এই বাজেটটা আমাদের তৈরি নয়, পূর্ববর্তী সরকারের তৈরি। এই বাজেটটা আমরা আরও আগে সংশোধন করতে চাই, কিন্তু তার জন্য কিছু প্রক্কালন লাগবে। এনবিআর থেকে আমাদের রাজস্ব সংগ্রহ কতটুকু হচ্ছে, বৈদেশিক সাহায্য কতদূর পাওয়া গেছে, এর ওপর ভিত্তি করবে সহনীয় পর্যায়ে বাজেটের ঘাটতি রেখে উন্নয়ন বাজেটের আকার কী করব। উন্নয়ন খাতে বরাদ্দ কমাতে তার নেতিবাচক প্রভাব বৃদ্ধিতে পড়তে পারে বলে শঙ্কা করলেও অর্থনীতিবিদ ওয়াহিদুদ্দিন তেমনটা মনে করেন না। তিনি বলেন, উন্নয়ন বাজেটের আকার ছোট থাকলেই যে এটা প্রবৃদ্ধিতে খুব ক্ষতি করে তা নয়। বড় বিনিয়োগ কমে গেলেও ছোট ছোট বিনিয়োগ প্রবৃদ্ধি নামার গতি ঠেকিয়ে দিতে পারে বলে মনে করেন ওয়াহিদুদ্দিন। তিনি বলেন, আমাদের দেশে দারিদ্র্য দূরীকরণের জন্য এবং কর্মসংস্থানের জন্য বিশেষ করে স্থানীয়ভাবে গ্রামাঞ্চলে খুব বেশি বিনিয়োগের দরকার হয় না। যেটা দরকার হয় প্রকল্পগুলো যাতে কর্মসংস্থান দিতে পারে, যাতে স্থানীয় মানুষের উপকার হয়। বাজেটের আকার কত দূর হলো তা থেকে বড় কথা হলো প্রকল্পগুলো মানুষের কাজে আসছে কিনা, কর্মসংস্থান হচ্ছে কিনা এবং তাদের জীবিকায় লাভ হচ্ছে কিনা।
আওয়ামী লীগের দেড় দশকের শাসনকালে অপ্রয়োজনীয় অনেক বড় উন্নয়ন প্রকল্প নেওয়া হয়েছিল বলে অন্তর্বর্তী সরকার দাবি করেন। বর্তমানে মূল্যস্ফীতিতে বড় চ্যালেঞ্জ মনে করছেন উপদেষ্টা ওয়াহিদুদ্দিন। তবে তিনি একই সঙ্গে বলেন, মূল্যস্ফীতি এবং মূল্যস্তর এক কথা নয়। আলুর দাম অনেক বেশি, কিন্তু আলুর দাম যদি এখানে থাকে তাহলে আলুর মূল্যস্ফীতি শূন্য। এটা অনেকে বোঝে না। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।